প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব আমি ৮ নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং প্রতিনিয়ত ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সম্পূর্ণ অধ্যায়ের ভিডিও বা অনুশীলনের ভিডিও পেতে তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, অথবা আমার চ্যানেলে সরাসরি গিয়ে প্লেলিস্টের মাধ্যমে তোমরা সেখান থেকে সম্পূর্ণ অনুশীলন বা অধ্যায়ের ভিডিও দেখে নিতে পারো। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। বলছে আজমাইন সাহেব তার জমি থেকে এক বছরে এত কুইন্টাল আমন ধান এবং এত কুইন্টাল ইরি ধান এবং এত কুইন্টাল আউশ ধান পেলেন। তিনি তার জমি থেকে এক বছরে মোট কত কুইন্টাল ধান পেয়েছেন? তাহলে আজমাইন সাহেব তার জমিতে বিভিন্ন ধরনের ধান লাগিয়েছেন, তারপরে বছর শেষে তিনি আমন ধান পেয়েছেন 20.1/10 কুইন্টাল, ইরি ধান পেয়েছেন এত কুইন্টাল, আউশ ধান পেয়েছেন এত কুইন্টাল, বিভিন্ন ধরনের ধান সে পেয়েছে। এখন প্রশ্নে বলছে যে এক বছরে তাহলে সব ধান মিলে সে কত পেয়েছে এক বছরে, কারণ এগুলো প্রত্যেকটাই কিন্তু এক বছরের ধানের হিসাব। তাহলে এবার নর্মালি বলো তো এটা কি করা লাগবে? মোট বলেছে, কোনো অঙ্কে যদি একাধিক সংখ্যা দেওয়া থাকে আর মোট বলে তাহলে সেটা কি করতে হয়? যোগ করতে হয়। অর্থাৎ এটা আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। অর্থাৎ তিনি এক বছরে যে ধানগুলো পেয়েছে এগুলো সব কি করে নিতে হবে? একসাথে যোগ করে নিতে হবে। তো চলো কিভাবে অঙ্কটা করতে হবে আমরা নিয়ম অনুযায়ী সে অঙ্কগুলো করি। তাহলে আমরা এখানে লিখব আজমাইন সাহেব তার জমি থেকে, এখানে একটা কমা দিবা, দেয়া নিচ থেকে লিখবা, তাহলে জিনিসটা তোমাদের এক লাইনেই হয়ে যাবে। যে কি ধান পেয়েছেন প্রথমে? আমন ধান। আমন ধান পেয়েছেন কত কুইন্টাল? 20.1/10 কুইন্টাল। ইরি ধান পেয়েছেন কত কুইন্টাল? 30.1/20 কুইন্টাল। তারপর আউশ ধান আউশ ধান পেয়েছেন 10.1/50 কুইন্টাল। তাহলে কি বলেছিল, তিনি এক বছরে মোট কত কুইন্টাল ধান পেয়েছেন? এখানে তোমরা একটা জিনিস লিখে নিবা যে আজমাইন সাহেব তার জমি থেকে এক বছরে কথাটা লিখে নিবা, যে এক বছরে, কারণ এগুলো সব তো এক বছরের হিসাব, তাই এখানে লিখে নিবা যে আজমাইন সাহেব তার জমি থেকে এক বছরে আমন ধান পেয়েছেন এত কুইন্টাল, ইরি ধান পেয়েছেন এত কুইন্টাল, আউশ ধান পেয়েছেন এত কুইন্টাল। তাহলে মোট বলেছে, তাহলে আমরা কি করব, যোগ করে দেব। তাহলে লিখব তিনি এক বছরে মোট ধান পেয়েছেন। তাহলে আমরা এগুলো সবগুলো কি করব, যোগ করে দেব। ঠিক আছে, তাহলে 20.1/10 যোগ 30.1/20 যোগ 10.1/50, তাহলে এত কুইন্টাল। ঠিক আছে, তাহলে আমরা এখন এটা কি করব, এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নিব। তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করার নিয়ম জানি যে পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করতে হয় আর গুণফলের সাথে এক যোগ করতে হয়। তাহলে 20 দিয়ে যদি 10কে গুণ করি তাহলে কত, 200, 200-র সাথে এক যোগ করলে 201, আর নিচে যা আছে তাই। এটার সাথে গুণ করলে 3 দুগুণা 6 আর 2টা 0 600, এক যোগ করলে হবে 601 যোগ এটা, তাহলে কি হবে, এটা হচ্ছে 500 হচ্ছে, কারণ 50কে 10 দিয়ে গুণ করলে কত হয় 500, আর এক যোগ করলে হচ্ছে 501, আর নিচে 50, এত কুইন্টাল। এখানে কুইন্টাল হবে, জায়গা নয়, ওই জন্য সংক্ষেপে লিখে রেখেছি। সমান সমান এটার এখন আমরা কি করব, লসাগু করব। ঠিক আছে, তো লসাগু যদি করো মুখে মুখে হবে, আর যদি না পারো তো আমি করে দিই, তোমাদের সুবিধা হবে। তো দেখো এটা করে দেখানো, লসাগু করে দেখানো বাধ্যতামূলক না, ওই জন্য আমি আলাদাভাবে নোট করে দেখাচ্ছি, তোমরা আলাদাভাবে কোথাও করে নিতে পারো। আর যদি তোমাদের পাশে জায়গা থাকে পাশে করতে পারো, এটা কোনো সমস্যা নাই, তবে বাধ্যতামূলক না যে তোমাকে করে দেখাতে হবে। তাহলে জোড় সংখ্যা হলে কত দিয়ে যায়, প্রথমে 2 দিয়ে যায়, তাহলে 5 দেবো না 10, 10 দেবো না 20, আর 25 দেবো না 50। তাহলে আবারও কত দিয়ে যাচ্ছে, এবার 2 দিয়ে যাচ্ছে না, এবার 5 দিয়ে, 5 একে 5, 5 দেবো না 10, আর 5 পেতে 25। এখন এগুলো সব গুণ করে নিব, তাহলে 5 দেবো না 10, 10 দেবো না 20, আর 5 20-এ কত হয় 100। অর্থাৎ আমাদের লসাগু কত পাচ্ছি, এখানে 100 পাচ্ছি। তাহলে এখানে আমরা লসাগু 100 পাইলাম। তাহলে এখন কি করব, নর্মালি যেভাবে করতে হয় যে হর দ্বারা ভাগ করব, আর ভাগফলটা কি করব, লবের সাথে গুণ করব। তাহলে 10 দিয়ে 100কে ভাগ করলে কত, 10 10-এ 100। তাহলে 100-র সাথে যদি আমরা এই 201 গুণ করি তাহলে কত হবে, 2010 হবে, কারণ 10-এর একটা শূন্য বসে দিলেই হয়ে যাবে। আবার দেখো 5 20-এ 100, তাহলে ভাগফল কত 5, 5টা এর সাথে কি করব, গুণ করে দেবো। তাহলে গুণ যদি করি তাহলে 5 একে 5, 5-এর সাথে 0 গুণ করলে 0, আর 5 6 হয় 30, অর্থাৎ 3005 পেলাম। আবার 50 দিয়ে 100কে ভাগ করলে ভাগফল হয় 2, কারণ 50 দুগুণা 100, 2, 2 যদি এটার সাথে গুণ করি 2 1 2, 0-র সাথে 2 গুণ করলে 0, আর 5 দুগুণা 10, অর্থাৎ 1002। এখন এগুলো আমরা কি করব, সম্পূর্ণটাই যোগ করে দেব, ঠিক আছে। তাহলে যোগ যদি করি, দেখো এককের ঘরের সাথে সব এককের ঘর যোগ করব, তাহলে 2 5 7, 7 বসে যাবে, আবার 0 0 1, তার মানে 1 হবে, আবার 0-র সাথে 0 যোগ করলে 0, আর 0-র সাথে যোগ করলে 0, আর 1 3 4, 4 আর 2 হচ্ছে 6, এটা পেলাম আমরা, ঠিক আছে। এখন এটাকে কি করব আমরা, ভাগ করে নেব। যেহেতু আমরা এখানে কি পাচ্ছি, লব বড় পাচ্ছি, হর ছোট পাচ্ছি, তার মানে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশকে কি করে নিতে হয়, সবসময় মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে নিতে হয়। তাহলে এটাকে আমরা মিশ্র বানিয়ে নেব। মিশ্র বানার নিয়ম তো আমি দেখেছি, এখানে ভাগ করে দিবা। আর যদি কোনো টিচার তোমাদের আপত্তি জানায় যেখানে করা যাবে না, তাহলে অন্য জায়গাতে করে এখানে তোমরা বসিয়ে দিবা, কিন্তু আমি এভাবেই করাই, যে যেভাবে চাই তাকে সেভাবে তোমরা করে দিবা, কোনো সমস্যা নাই। তাহলে 100 দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে এটা দেখো 3 ঘর নিতে হবে, কারণ এখানে 3 ঘর আছে, আমাদের 3 ঘর নিতে হবে। যদি কমে যেত 3 ঘরের চাইতে, তাহলে আমরা কী করতাম, 4 ঘর নিতাম। তাহলে 3 ঘরে হয়ে যাচ্ছে। তাহলে আমরা 100কে কত দিয়ে গুণ করলে 601 পাবো, 6 দিয়ে যদি গুণ করি তাহলে 100কে 600 পাবো। তাহলে বিয়োগ করলে 1 নামবে আর 1 ঘর নামবে 7। তাহলে এখানে দেখো 100 দিয়ে কি 17কে ভাগ যাচ্ছে, যায় না। তাহলে আমরা নিয়ম অনুযায়ী আর একটা ঘর নামাতাম, কিন্তু এখানে তো আমাদের কোনো আর কোনো সংখ্যা নাই, আছে কি নাই। কিন্তু আমাদের এখানে কি হয়েছে, এখানে একটা ভাগফলে সংখ্যা আসবে, কারণ আমরা যখন কোনো অঙ্ক করি প্রথমে যে কয়েকটা সংখ্যা নিই তার জন্য এখানে একটা ভাগফল আসে, আর বাকি সংখ্যাগুলোর জন্য ততগুলো আসে। তার মানে এখানে একটা সংখ্যা আছে, তার মানে আমাদের কি লাগবে, এখানে একটা সংখ্যা আসবে, কিন্তু দেখছি ছোট যার কারণে পাচ্ছি না। তাহলে 1 দিয়ে গুণ করলে এটাকে বেশি যাবে, তাহলে কত দিয়ে গুণ করতে হবে, একের চেয়ে কম কত, 0। তাহলে 0 দিয়ে গুণ করে এখানে আমাদের একটা সংখ্যা মিলাতে হবে, তাহলে বিয়োগ করলে আবারও 17। এখন আমাদের আর যাচ্ছে না, ভাগশেষ 17 হয়ে গেছে, অর্থাৎ ভাজকের চাইতে ছোট। তাহলে এই সংখ্যাটা চলে আসবে এখানে আর এটা চলে আসবে এখানে। তোমরা এটা যদি এখানে না করো, সরাসরি এখানে করো, তারপরও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তাহলে আমরা এখানে বসিয়ে দেবো কি, যেটা পাইলাম সেটা যে 60 পূর্ণ 17 বাই হচ্ছে 100, অর্থাৎ এত কুইন্টাল সে কি পেয়েছে, তার জমি থেকে সে মোট সব প্রকারের ধান পেয়েছে, অর্থাৎ আমন, ইরি, আউশ সব মিলিয়ে সে মোট কত কুইন্টাল, এত কুইন্টাল ধান পেয়েছে। তো এটা হচ্ছে উত্তর। তাহলে এখানে দিয়ে দেবো উত্তর এত কুইন্টাল। কি অঙ্ক কঠিন ছিল খুব? এটা কঠিন কিন্তু না, একবারই সহজ, জাস্ট যোগ করলে আমাদের হয়ে যাবে। শুধু লেখার নিয়মটা তোমাদের দেখালাম। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী পর্বে পরবর্তী অঙ্কগুলো দেখা হবে। আল্লাহ হাফেজ।